কিভাবে SBI ব্যাংকে অনলাইনে mobile number change করবেন? SBI ব্যাংকে অনলাইনে mobile number change করার জন্য প্রথমত আপনাকে ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে সার্চ করবেন SBI লিখে। SBI লিখে সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাবেন সেই ওয়েবসাইটের ওপরেই ক্লিক করবেন। সেই ওয়েবসাইটে ক্লিক করার পরে নিচে দেখতে পাবেন লগ ইন, এই লগ ইনে ক্লিক করবেন। তারপর বন্ধুরা এখানে দেখতে পাবেন কন্টিনিউ টু লগ ইন, এই কন্টিনিউ টু লগ ইনের উপরই ক্লিক করবেন। বন্ধুরা তারপর আপনি এখানে SBI এর ইন্টারনেট ব্যাংকিং ইউজার নেমটি এখানে এন্টার করবেন। ইউজার নেমটি এন্টার করার পরে এখানে আপনি আপনার পাসওয়ার্ডটিকে এন্টার করবেন। পাসওয়ার্ডটি এন্টার করার পরে যে ক্যাপচা কোডটি দেখতে পাবেন, আর এই ক্যাপচা কোডটি এন্টার ক্যাপচারের জায়গায় সঠিকভাবে এন্টার করবেন। তারপরে এই লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বরে একটি OTP যাবে, সেই OTPটি এখানে সঠিকভাবে এন্টার করবেন। OTPটি এন্টার করার পরে নিচে দেখতে পাবেন সাবমিট, এই সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে SBI এর ইন্টারনেট ব্যাংকিংয়ে আপনি প্রবেশ করবেন। SBI ব্যাংকে অনলাইনে mobile number change করার জন্য বাম দিকে কর্নারে দেখতে পাবেন ট্রিপল আইকন, এই ট্রিপল আইকনে ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন my account and profile, এখানে ক্লিক করবেন। My account and প্রোফাইলে ক্লিক করার পরে নিচে দেখতে পাবেন প্রোফাইল, এই প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে একটা অপশন দেখতে পাবেন মাই প্রোফাইল, এই মাই প্রোফাইলে ক্লিক করবেন। মাই প্রোফাইলে ক্লিক করার পরে এখানে আপনি আপনার প্রোফাইল পাসওয়ার্ডটিকে এন্টার করবেন। প্রোফাইল পাসওয়ার্ডটি এন্টার করা হয়ে গেলে নিচে দেখতে পাবেন সাবমিট, এই সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে এখানে আপনার অ্যাকাউন্টের পুরো ডিটেলসটি শো করবে। তারপর এখানে একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে আপনি দুইটি অপশন দেখতে পাবেন। প্রথম যে অপশনটি আছে সেটি হচ্ছে change mobile number through branch. যদি আপনি এই অপশনটি সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনাকে ব্রাঞ্চে ভিজিট করতে হবে। 2 নম্বর অপশনটি এখানে দেখতে পাবেন change mobile number domestic only through ATM। যদি আপনি 2 নম্বর অপশনটিকে সিলেক্ট করেন সেক্ষেত্রে SBI ব্যাংকের যে কোনো ATM মেশিনে আপনাকে ভিজিট করতে হবে। SBI ব্যাংকে অনলাইনে mobile number change করার জন্য এখানে আপনি 2 নম্বর অপশনটিকে সিলেক্ট করবেন, change mobile number domestic only through ATM। তারপর দেখবেন এন্টার নিউ mobile number. তারপর এখানে আপনি যে নতুন মোবাইল নম্বরটি লিঙ্ক করতে চান সেই মোবাইল নম্বরটি এখানে এন্টার করবেন। তারপর যে মোবাইল নম্বরটি দিলেন সেই মোবাইল নম্বরটি সঠিক কিনা রিটাইপ মোবাইল নম্বরে আবারও সেই মোবাইল নম্বরটিকে রি-এন্টার করতে হবে। নতুন মোবাইল নম্বরটি এন্টার করা হয়ে গেলে নিচে দেখতে পাবেন সাবমিট, সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন internet banking request approval through ATM, এই অপশনটি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখতে পাবেন প্রসিড, এই প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্ট ডিটেলস এখানে শো করবে। তারপর আবারও সেই প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পরে দেখতে পাবেন আপনার ডেবিট কার্ডের নাম্বারটি এখানে শো করবে। এখানে আপনি আপনার ATM কার্ডটিকে সিলেক্ট করবেন। ATM কার্ডটি সিলেক্ট করার পরে নিচেই দেখতে পাবেন কনফার্ম, এই কনফার্মে ক্লিক করবেন।
তারপর এখানে আপনি কার্ড হোল্ডারের নামটি এন্টার করবেন। নামটি এন্টার করা হয়ে গেলে আপনার এটিএম কার্ডের এক্সপায়ারি ডেটটি এখানে এন্টার করবেন। এক্সপায়ারি ডেটটি এন্টার করার পরে আপনার এটিএম পিনটিকে এখানে এন্টার করবেন। তারপর যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটি ইন্টার ক্যাপচারের জায়গায় সঠিকভাবে এন্টার করবেন। তারপর নিচে দেখতে পাবেন প্রসিড, এই প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পর মোবাইল নম্বর আপডেট করার অনুরোধ নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে কমপ্লিট হয়ে যাবে। মোবাইল নাম্বার চেঞ্জ করার জন্য যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে 10 ডিজিটের একটি সংখ্যা যাবে, যার মাধ্যমে আপনি অনলাইনে মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারবেন। এখানে ক্লিক here option আছে, আমি এই ক্লিক হেয়ারে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে আপনাকে পুরো প্রসেসটি বলে দিয়েছে এটিএম মেশিনে মোবাইল নম্বর আপডেট করার জন্য আপনাকে কি করতে হবে। তো এখন আপনি স্টেট ব্যাংকের যে কোনো এটিএম মেশিনে ভিজিট করবেন। এটিএমে যাওয়ার পর আপনার যে কোনো এটিএম কার্ড এটিএম মেশিনে এন্টার করবেন। যখনই কার্ডটি মেশিনে এন্টার করবেন তখনই ভাষা সিলেক্ট করতে বলবে। এখানে আপনি ইংলিশ ভাষাটি সিলেক্ট করবেন। ভাষা সিলেক্ট করার পর সবচেয়ে প্রথমে আপনাকে এটিএম পিন এন্টার করতে হবে। পিন এন্টার করার পর এখানে অনেকগুলি অপশন শো করবে, তার মধ্যে বাম দিকে দেখবেন ব্যাংকিং অপশন, এই ব্যাংকিং অপশনটি সিলেক্ট করবেন। ব্যাংকিং অপশনটি সিলেক্ট করার পরে দেখবেন সার্ভিস, এই সার্ভিস অপশনে ক্লিক করবেন। তারপর ডান দিকে নিচের কর্নারে দেখবেন আদার্স, এই আদার্সে ক্লিক করবেন। যখনই আদার্সে ক্লিক করবেন তারপর একটি নতুন পেজ আসবে। যেহেতু আপনি নেট ব্যাংকিংয়ের মাধ্যমে মোবাইল নাম্বার চেঞ্জ করছেন, সেক্ষেত্রে এখানে একটি অপশন দেখবেন ইন্টারনেট ব্যাংকিং রিকোয়েস্ট অ্যাপ্রুভাল, ঠিক এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনার কাছে 10 ডিজিটের যে নাম্বার এসেছে, এই নাম্বারকে আমরা বলি IRATA number. তো এই নাম্বারটি আপনি এখানে ফিল করে দেবেন। এই নাম্বার যখনই ফিল আপ করবেন তারপর নিচে দুইটি অপশন দেখতে পাবেন, if correct or if not correct. তো আমাদের এই 10 ডিজিট নাম্বার সঠিক, তাই ইফ কারেক্টে ক্লিক করব। ইফ কারেক্টে ক্লিক করলেই আমাদের মোবাইল নম্বর চেঞ্জ হয়ে যাবে।